صلى <سؤال> الله على محمد صلى الله عليه وسلم صلى <سؤال> <سؤال> الله على محمد صلى الله عليه وسلم <سؤال> <سؤال> الله على الرسول صلى الله

ইন্ন ওলান্না চিয়াও মালকেয়া ম ত্যাক চাৰ হোমালাই চলাটান ইন্ন আউল নাছি বিয়াও মুলকেয়া বিয়াও মালকেয়া মাতিয়াক চাৰ হোমালাই চলাতান আমাৰ জংত আমি ৰচুলৰ নিকটে কেয়া দিন তাকতো চাই এই উম্মতৰ সাজ হৈ লৈহে যেন বেশি বেছি আমাৰ ওপৰে দূৰত ফৰে কনচুবাহান আল্লাহ তো আল্লাহর রসুলের খাসার তার তৈলে কিতা করতে হইব দুরুদ শরীফ পড়তে হইব আল্লাহর রসুলের খান্দার খাসার তার তৈলে বেশি বেশি দুরুদ শরীফ পড়া লাগব রিয়াদ উসাহিন কিতাবর মাঝে আল্লামা ইবনুল কাইয়ুম জৌজি রহমতুল্লাহি আলাইহি এটা ঘটনা আনছেন শেখ শিবলি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন আল্লাহর রসুলের উপরে দুরুদ শরীফ পড়লে আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লামে স্বয়ং সর্বাবস্থায় বস্তিরে সাহায্য সহযোগিতা করেন যে কোনো অবস্থায় আল্লাহর রসুলের দরুদর মর্যাদা তো বেশ শেখ শিবলি রহমতুল্লাহ আলাইয়া বর্ণনা করেন আমার পাশের বাড়ির একজন ব্যক্তি মারা গেছেন পাশের বাড়ির ব্যক্তি মারা যাওয়ার বাদে আমি স্বপ্ন যুগে তার লোকে আমার সাক্ষাৎ হইল সাক্ষাৎ হওয়ার বাদে আমি তানের জিজ্ঞাসা আল্লাহ তোমার লগে কোন ধরনের আচরণ করছেন কেমন ব্যবহার করছেন ব্যক্তিওটি আল্লাহ রব্জতে আমার বড় মায়ার ব্যবহার করছেন যখন কবরের মধ্যে রাখাই কবরের মধ্যে রাখার বাদে মনকার আর নাকির ফেরেস্তা ইয়া আমার কাছে আজি হয়েছেন সাল আর জবাব করার লাগি প্রশ্ন করার লাগি আমার কাছে যে সময় হাজির হয়েছেন হাজির হওয়ার বাদে আমার যে সময় তিন তিন প্রশ্ন করোই না আমার জবানোর দ্বারা কোনো প্রশ্ন বাহির হয় না আমার মনের ভিতরে ডর গেল এমন সময় দেখা যায় একজন দপদপে সুন্দর চেহারা নুরানি চেহারা ব্যক্তি আমার নিকটে আইয়া হাজির হয়ে গেল হাজির হওয়ার বাদে এই দুই ফেরেস্তার আমার মাঝখানো নুবাই গেল দাঁড়ানি অবস্থায় তাই ফেরেস্তা হলে যে সময় প্রশ্ন করেন মার রব্বুকা ও মা দিনুকা এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে প্রশ্ন করাইন আর আল্লাহর এই বান্দা আমাৰ আমার মাঝখানে আর ফেরেশতা সকল হইয়া দাঁড়াইছেন তাই না আমারে প্রশ্নের জবাব হইয়া কইয়া দেই না আর আমি উত্তর দিতাম থাকি কই সুবহানাল্লাহ কবরের মাঝে এই কঠিন অবস্থার মাঝে তাই না জবাব শেখাইয়া দেই না আর আমি জবাব দেওয়া আরম্ভ করলাম মুনকার আর নাকির ফেরেশতা সকল বিদায় নি লাগি আমি ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম কি তা আপনার পরিচয় আপনার পরিচয়টা আমি জানতাম সাই এই ব্যক্তি কই না আপনি আমারে চিন্তা নাই আমি আল্লাহর তরফ থাকি কি মুতাইনৃত একজন ফেরেশতা kitab-এর নাম হইল ریاদুল সামিঈন আল্লামা ইবনুল কাইয়্যুম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বুস্তানুল ওয়াইজিন ও ریاদুল সামিঈন kitab-এর মধ্যে লেখা এই ঘটনাটা এই ব্যক্তিয়ে জবাব দেন আমি আল্লাহর পক্ষ থেকে মোতায়ন কিন্তু একজন ফেরেস্তা তুমি যে আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লামের উপরে বেশি বেশি দুরুদ শরীফ পড়তায় এই দুরুদ শরীফ গুলারে আল্লাহ পাক রব্বুল আলমিনে এক